বাবরি মসজিদের ঐতিহাসিক রায় ছুঁয়ে গেছে পুরো উপমহাদেশের সর্বস্তরের মানুষকেই। সবাই বিভিন্নভাবে নিজ নিজ প্রতিক্রিয়া জানাচ্ছেন। এর বাইরে নন বলিউড তারকারাও। শনিবার নয় নভেম্বর বেশ কয়েকজন বলিউড তারকা টুইটারে বাবরি মসজিদের রায় নিয়ে নিজ নিজ অবস্থান প্রকাশ করেছেন। কঙ্গনা রনৌত লিখেছেন, এই রায়েই প্রমাণ হয় আমরা সকলে কিভাবে শান্তিতে এবং একসঙ্গে থাকতে পারি। এটাই ভারতের সৌন্দর্য। হুমা কুরেশি লিখেছেন, প্রিয় ভারতীয়রা, সুপ্রিম কোর্টের রায়কে সম্মান করার জন্য অনুরোধ করছি। আমাদের একসঙ্গে সব ক্ষত সারিয়ে ভারতকে এক করতে হবে। ফারহান আক্তার লিখেছেন, সুপ্রিম কোর্টের রায়কে সম্মান করুন, আপনার পক্ষে যাক বা বিপক্ষে রায় মেনে নিন। এই বিষয়টি থেকে দেশ মুক্তি পাক, এক হয়ে এগিয়ে যাক। ফারাহ খান লিখেছেন, আমার কাছে মন্দির, মসজিদ ও চার্চ সবই ইটকাট পাথরের বস্তু, প্রার্থনা হৃদয় থেকে আসে। সুপ্রিম কোর্টের রায়ে আমি খুশি। মন্দির মসজিদ নিয়ে ভাবা ছেড়ে ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করা উচিত। এর আগে শনিবার নয় নভেম্বর স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় মামলার রায় দেন ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈর নেতৃত্বের গড়া পাঁচ সদস্যের বেঞ্চ। রায়ে শর্ত সাপেক্ষে জমির অধিকার হিন্দুদের দিল সুপ্রিম কোর্ট। এছাড়া রাম মন্দির তৈরিতে ট্রাস্ট গঠনেরও নির্দেশ দিয়েছেন কোর্টটি। তো দর্শক, বাবরি মসজিদ ভাঙা নিয়ে আপনাদের কার কি প্রতিক্রিয়া আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।